আদিত্যের হাতে লকেট দেখে চমকে গিয়ে আদিত্যকে প্রশ্ন করলো রূপা। রূপা আদিত্যকে বলে উঠল, এই লকেটটা তো আমার মা আমার মেয়ে সুদীপাকে দিয়েছিল। রূপার মুখে এই কথা শুনে তো আদিত্য এবং চৌধুরী বাড়ির সকলেই অবাক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। চৌধুরী বাড়ি থেকে রূপাকে বের করার সমস্ত ব্যবস্থা করে ফেলেছিল কুন্তলা, তবে শেষ মুহূর্তে এসে সবটাই পুরো ওলটপালট হয়ে গেল। কেননা সঞ্চয়ই পরমা এবং আদিত্যের সম্পর্কের কথা সকলের সামনে প্রকাশ করে দিল, আর এতে করেই রূপার কথাটা সকলেই ভুলে গেল। সুদীপা নিজেই রূপাকে সেখান থেকে নিয়ে চলে যায় আর আদিত্যও সেখান থেকে চলে যায়। আর আদিত্য রুমে গিয়ে সুদীপাকে বলে ওঠে, আপনার জন্য আমি একটা জিনিস নিয়ে এসেছি। এই বলে আদিত্য সুদীপার সেই চেন এবং লকেটটা বের করে। তবে চেনটার দিকে সুদীপার নজর যাওয়ার আগে সেখানে নজর চলে যায় রূপার। আর ওই চেন লকেট দেখা মাত্রই রূপার সবটা মনে পড়ে যায় যে তার মা তো এই লকেটটা ভালোবেসে তার মেয়েকে দিয়েছিল। রূপা হাতে লকেটটা নিয়ে আদিত্যকে বলে ওঠে, বাবা তুমি এই লকেটটা কোথায় পেয়েছো? এটা তো আমার মেয়ে সুদীপার লকেট। আমার মা ভালোবেসে এটা আমার মেয়ে সুদীপাকে দিয়েছিল। আর আমার আরেক মেয়েই বা কোথায়? আমার মা তো ভালোবেসে আমার আরেক মেয়েকেও লকেটটা দিয়েছিল। রূপার এই কথা শুনে তো অবাক হয়ে যায় পিসিমণি নিজেও। সে বুঝতে পারে যে এটাই তাহলে রূপ সে বুঝতে পারে এটাই তাহলে সুদীপার আসল মা। পিসিমণি মনে মনে বলে ওঠে, তাহলে আজ রক্তের টানেই হয়তো মা মেয়ে এক হয়েছে। ওই পরমা তো সুরূপা এবং পরমার মা এই ভদ্রমহিলা। পিসিমণি এইসবই ভাবতে থাকে, সে কি বলবে ভেবে পায় না। তো বন্ধুরা, এবার যদি সত্যিই ওই লকেটটা দেখে রূপার সব মনে পড়ে যায় আর পুরো বিষয়টাই ঘুরে যায় এবং রূপা সুদীপাকে কাছে টেনে নেয়, নিজের মেয়েকে বুকে জড়িয়ে নেয় যদি রূপা, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।